আসসালামু আলাইকুম। আজকে আমাদের তরমুজের বয়স হয়েছে 43 দিন। তো 43 দিনে আজকে আপনাদেরকে একটা আপডেট দেই, সেটা হচ্ছে আপনারা যারা ব্যবসা করতেছেন আমাদের এই জায়গা থেকে তরমুজ নিয়ে পাইকারি দরে, ঠিক আছে। আপনার দেখা যায় অনেক ব্যাপারীরা আছে যাদের আড়ত আছে, তারা এই জায়গা থেকে ক্ষেত থেকে তরমুজ কিনতে চান। তো আমাদের এই জায়গা থেকে আপনার অনেক জমি আছে, আপনার কানিতে কানিতে জমি, অনেক জমি, ঠিক আছে। আমাদের তরমুজ হওয়ায় মাত্র আপনার 1.5-2 কেজি হইতেছে, আপনার এখনো 20-25 দিন সময় লাগবে, ঠিক আছে। 20-25 দিনের সময়ের ভিতরে ইনশাল্লাহ আমাদের তরমুজ বিক্রির উপযুক্ত হয়ে যাবে। তো আপনারা যারা এই জায়গা থেকে নিয়ে ব্যবসা করতে চান, আমাদের ক্ষেত থেকে সরাসরি একেবারে তরমুজ দেখিয়া আপনি নিজে ছিঁড়িয়া তারপরে খাইয়া তরমুজ ভালো আছে কিনা, ভালো হয় কিনা, মিষ্টি আছে কিনা, যারা এইভাবে এই যে ক্ষেত থেকে নিয়ে ব্যবসা করতে চান, তা আমার এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার এই ঠিকানা চলে আসতে পারেন। আপনার বিক্রি মানে কেনা থেকে শুরু করে আপনার ট্রলার ভরে দেওয়া, তারপরে গাড়ি লোড দেওয়া, সবকিছু দায়ভার আমরা নেবো ইনশাল্লাহ, আপনাদের কোনো ভয় নাই। যারা তরমুজ ব্যাপারী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই জায়গায় চলে আসেন। বোলা চরফ্যাশন এটা জায়গা আমার। আর অথবা আপনি যদি লোকেশন খুঁজে না পান, আমার তো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের যে নাম্বার বাইশে উঠছে এই নাম্বারে আপনি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এই জায়গায় এসে আপনি তরমুজের ব্যবসা করতে পারেন। তো আজকের ভিডিওর মেইন টপিক যেটা, সেটা হচ্ছে আজকে আমাদের তরমুজের বয়স হয়েছে 43 দিন। তো 43 দিন বয়সে আপনারা জানেন যে আমাদের তরমুজে অলমোস্ট সব তরমুজ আপনার কড়া লাগিয়ে গেছে, ঠিক আছে, কড়া কিছু কিছু কড়া বড় হয়ে গেছে। তো এখন আমরা আজকে সকালবেলা এসে দেখি আমাদের কিছু কিছু তরমুজ ছিদ্র করে লাইতেছে পোকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা এখন এই পোকের ওষুধ যদি এখন না দিই তাহলে অনেক মারাত্মক সমস্যা হইতে পারে। দেখা যাবে যে অনেক তরমুজ ছিদ্র করে লাগে, কিছু কিছু ফুল আছে, ফুল আপনার পোকে খাইয়া ফেলছে, তারপরে বড় বড় তরমুজ আছে, ওই তরমুজ আপনার খাইয়া ফেলছে, ঠিক আছে। তো সেই জন্য আমি সকালে আজকে দেখছি, দেখার পর চিন্তা করলাম যে এটা ওষুধটা এখনই দিয়ে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা দিতেছি ক্লিক গোল্ড আর হইছে আপনার লিলিটপ, ঠিক আছে। এই দুইটা ওষুধ মিক্সড করে আজকে আমরা দিয়ে দিতেছি খেতে, যাতে করে এই পোকের সমস্যাগুলা আপনার সমাধান হয়ে যায়, ঠিক আছে। এই যে আমাদের গাছের অবস্থা মাশাআল্লাহ এরকমের, আমাদের প্রত্যেকটা গাছে করা আছে, আপনারা দেখতে পাইতেছেন। এই যে গাছের করা, ঠিক আছে। এই যে তরমুজ, ঠিক আছে, এই যে এই তরমুজ, এরকম বড় বড় তরমুজ আপনার ই করে লাইতে আছে, ছিদ্র করে লাইতে আছে। সেই ক্ষেত্রে আমরা এই ওষুধগুলো আপনার দিয়ে দিতেছি যাতে আমাদের এই সমস্যাগুলা সমাধান হয়ে যায়। কারণ আপনারা যদি এখন যদি এই ওষুধগুলো না দেই তাহলে দেখা যাবে যে আমাদের খেতে অনেক পোকে আক্রমণ করবে। তারপরে আরো কিছু সমস্যা আছে, সেটা আমরা ওই যে গাছে আপনার ছত্রাক ইয়ে হচ্ছে, এই যে পাতা আপনার ইয়ে হয়ে যাইতেছে, ঠিক আছে। এই যে দেখুন যে এটা বলে পোড়া রোগ, ঠিক আছে। এটার ওষুধ আমরা কালকে দেবো, তো আপনাদেরকে কালকে আমরা ইনশাল্লাহ আপডেট দেবো যে এটা কি ঔষধ দেই। আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, আপনারা যারা তরমুজের ব্যবসা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে আমরা আসতে পারেন। আর আপনারা পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছ থেকে আপনার ই পাবেন, হেল্প পাবেন ইনশাল্লাহ। আমরা চিন্তা করবো যে চেষ্টা করবো আর কি আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আর বিশেষ করে আপনারা যদি আড়ত থেকে মাল কেনেন, ঠিক আছে, যারা ব্যবসায়িক উদ্দেশ্যে আপনার তরমুজ কিনবেন তারা আড়ত থেকে কেনার থেকে এই জায়গায় ক্ষেত থেকে এসে কিনে নিয়ে যাবেন, অনেকটা কম দামে পাবেন, ঠিক আছে। আপনি আড়ত থেকে তো অনেক বেশি দামে, অনেক সিন্ডিকেট থাকে ওই জায়গায়, অনেক ঝামেলা থাকে। আপনি এই জায়গায় সরাসরি আসবেন, কৃষকের খেতে মাল দেখবেন, দেখে আপনি এই জায়গা থেকে মাল কিনে নিয়ে যাবেন।
তো আর যারা আমার মতন তরুণ আছেন, ঠিক আছে, পড়াশোনা করতেছেন, ভাই আমি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করে এই জায়গায় কাজ করতেছি, ঠিক আছে, এটা আমার নিজের কাজ করতেছি, এটা মানুষের কাজ করতেছি না, ঠিক আছে। আমার কোনো এরকম লজ্জা শরমও লাগতেছে না, কারণ আমি চাকরি করছি 7 বছর, কোনো চাকরি করে আমি ওইরকম ভাবে মানুষের শান্তি পাইনি। এখন যে কাজ করতেছি আমি মানুষের শান্তি পাইতেছি, আমি কাজ করতেছি, আমার নিজের প্রজেক্ট পরিচালনা করতেছি, আমার প্রত্যেকদিন 10-12 জন লোক খাটাইতেছি, ঠিক আছে। এটা যেন একটা শান্তি, এই শান্তি অন্য কোথাও পাবেন না। আপনারা যারা তরুণ আছেন, আমার মতন যারা আছেন, আপনারা যদি এরকমের বিজনেস করতে চান, ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো একটা সঠিক একটা গাইডলাইন ধরে দেওয়ার জন্য, ঠিক আছে। এটা একটা সিজনালি ব্যবসা, আপনার এটা টোটাল একটা তরমুজ মানে গাছ লাগান থেকে বড় ফল হওয়া পর্যন্ত টোটাল 4 মাস সময় লাগে, ঠিক আছে। 4 মাসের ভিতরে আপনার এই ব্যবসা কমপ্লিট হয়ে যায়। আর যারা আপনি বিজনেস করতে চান, যে তরমুজ নিয়ে, ভাই আমি তরমুজ নিয়ে ব্যবসা করতে চাই, সেই ক্ষেত্রে আপনি 1 মাসের মধ্যে যদি 1 মাস 1.5 মাস যদি ভালোভাবে খাটতে পারেন, ভালোভাবে বিজনেস করতে পারেন, আপনার যদি ক্যাশ ক্যাপিটাল থাকে, তাহলে এই জায়গা থেকে হিউজ একটা ইনকাম করার আপনার পসিবিলিটি আছে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব যে আপনাদের এই সঠিক একটা গাইডলাইন দেওয়ার জন্য। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, যদি আপনার পছন্দ হয়, আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে যে এরকম ব্যবসা করার জন্য আগ্রহী, তাদের কাছে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। আর যদি আপনার কোনো মন্তব্য থাকে, আমাদের বিষয় জানতে চান, আমাদের সাথে ব্যবসা করতে চান, আমাদের নাম্বার আছে, অথবা কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমাদের পরবর্তী আপডেট আপনার কাছে খুব তাড়াতাড়ি যায়, সবার আগে যায়, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা যাতে আরো উন্নত হয়, আমাদের গাছ যাতে ভালো থাকে, আমাদের ফলগুলো যাতে আরো সুন্দরভাবে ধরে, আমাদের ফলগুলো যাতে বড় হয়, আল্লাহ যেন সব আপদ বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।